ওস্তাদ।
কি আব ওস্তাদ কাটা হর হই দে, এখন আর আগের মতো নাই, এখন আর সাংবাদিক সাংবাদিক অলরে সার হওয়া হরে
না সাংঘাতিক তো ইন ঠিক আছে। স্যার জমিরে বলো কুত্তগ্র অপারেশন করছে ই বে তুমি বলো বাচ্চা বাইর করছে আগে বলে ঠ্যাং বাইর করছে দে।
হ্যাঁ হুম হুম
ও স্যার ই রিপোর্টটা করা উচিত না না মর্মান্তিক রিপোর্ট।
এবার মর্মান্তিক রিপোর্ট ইয়েলাই তুই হলি চিত্রগ্রাহক মানে ক্যামেরাম্যান, আর আই হইলাম তো সাংবাদিক।
জি
হ্যাঁ এই যে এন কিছু রিপোর্ট করানো যাব, রিপোর্টের একখান গুণগত মান তাহা ভরিব, বুঝছেন না?
জি ও স্যার জি ও স্যার আচ্ছা
নমাতি বই থাক, তাই রিপোর্ট হন হন পাইম।
ও স্যার আজগবি একটা ঘটনা আছে তো।
হ্যাঁ কি আসবো ঘটনা?
এই আর কি বিলেযোগ্য বিলেযোগ্যরে অন্দুরজ্ঞ বলে গর্ভবতী করে ফেললে।
তুই বিলাই ইন্দুর এগিন ছাড়া আর কোনো কিছু নদহ চোখে।
না এই কিন্তু আজগবি হব রে কিন্তু স্যার আর কি পাইম। অনেক কিন্তু অনেক কিন্তু গভীর চিন্তা করলে স্যার এই পশু প্রাণী লই কিন্তু অনেক ইয়া করতে পারেন, কারণ আজকাল ভালো ভালো সংবাদ কিন্তু এই ইতারা ইং করে দেয়।
হুম
ও স্যার তোমার পেট্রোল মারানো কিন্তু দম কমে গেল।
হ্যাঁ আর পেট্রোল মারার দম ন হমে, বরাবর জায়গা বরাবর যায় নিউজ। ফাহিম তুই কেন আছো?
আসি বালা আছি।
ফাহিম তোমারও হইলাম দে, তুই তো বিশ্বাস না করো। এই যে আই উগ্র মনে করো তোমার আর এলাকার উগ্র যে মানে এত বড় উগ্র সম্মানী উগ্র মানুষ, হ্যাঁ মনে করো আই উগ্র সাংবাদিক, উগ্র সাংবাদিক তখন মানে একদম ফারাম মধ্যে সদ্দুর মানে একদম পাওয়ার থাকে, তুই জানো না?
কি বাদিক
সাংবাদিক সাংবাদিক
সাংবাদিক মানে তুমি হয়তো সাংবাদিক হয়ে গেলা আবার।
হ্যাঁ তোমার কি হইতে সারি আগে শুনো, কি সাংবাদিক হতে গেলে তুই ফেসবুক ইউটিউব তো নাই হারানো হয় না রদে।
ও স্যার সাংবাদিকের উপর নির্যাতন ইয়েন কিন্তু রিপোর্ট করা পারিব।
ইতারা আর আর পার্সোনাল মানুষ, ইতারা হন রিপোর্ট নহইব। হ্যাঁ ইতারার একেবারে ওই যে প্রেগনেন্সি রিপোর্ট হইব দে, হন রিপোর্ট না মানে হই দিয়ে তোমার আর রিপোর্ট হইব একখান শুধু।
কি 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 কি
আচ্ছা এখন জিয়া হইতে চাইলাম, মনে করো তোমার বয়স দিন দিন বাড়ি যার গই, আয় যদি একবার যদি মনে করো এই যে আর আর চ্যানেলের মধ্যে হইতাম, সুপ্রিয় দর্শক মণ্ডলী আমাদের এই গ্রামের একটা মুমূর্ষ মহিলার জন্য একটা পাত্র চাই, পাত্রীর গঠন এরকম গঠন আরকম এরকম হয়, তোমার যদি দেখাইতাম দয় ন বুঝো, মনে করো আজি এ রিপোর্ট ফসার গণ লয় লয় খালি ইয়া তোমার বিয়া নয় যেতই পাত্র আর আর ফারাত মোটামুটি লাইন ধরি যেতই।
তোমার টিভির নাম কি?
আর টিভির নাম দে হাওয়া থেকে পাওয়া টিভি।
হাওয়া থেকে পাওয়া টিভি মানে ইবা হইলা ইবা কি এটিএম বাংলার মতো এনটিভির মতো চ্যানেল I?
আরে না না, আর আর বলতে ইউটিউব এবং ফেসবুক এখন কিন্তু সবচাইতে বেশি চলতে ফেসবুক, হ্যাঁ এখন সবচাইতে বেশি চলতে ইউটিউব।
আচ্ছা সাংবাদিক লেডা মিয়া হাওয়া থেকে পাওয়া টিভি তো ইয়ে না দেখা লাগাইও।
<laughs> ইয়ে না লাগাই দিয়ে সাংবাদিক অলর গাড়ির সামনে দি ন দহ মনে যে সাংবাদিক গণ গই যে হন গাড়ির সামনে দেখিবা তো প্রেস লেখা আছে, যে হন গাড়ি ইন ভিডিও কর দে ইন কি নিউজ না রে বেটা?
তো স্যার মারাত্মক নিউজ না না এই নিউজ আর রাস্তাঘাটে পাই না স্যার।
হেই তুই যে আমি বেগিং কে ভিডিও কর বেটা, তুই তো দেখি দে বেটা আর ঘরের বল প্রাইভেট কথা হইম দিন সব ভিডিও করে ফেলাবি।
স্যার এই তো রাস্তাঘাটে মারাত্মক নিউজ না না স্যার। এই
আচ্ছা আচ্ছা Leda Mia, জোনা মিয়া ছিদ্র গ্রাহক মানে?
আরে ঘটনা হইলে বললে প্রেসের মিস্টেক, মানে আই সাংবাদিক তো, আই হইলাম তো সাংবাদিক, মনে করো ইতো হইলে আর ওই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের চিত্রগ্রাহক হয়, চিত্রগ্রাহক তো ওই প্রেসে ভুল করি চিত্রগ্রাহকের ছিদ্রগ্রাহক লিখে ফেলে গেছে।
ও স্যার অনারে তো হইলাম আর নাম মানে কেন ঠিক করিলা হয় ইয়া ছিদ্র হন ছিদ্র লইতে আটানি করছি মানে বুঝি।
হেই বেড়া ইউটিউব খুললি দে আইজ মাত্র বেড়া কুড়ি দিন নয়, আই আজ বিল পাই না, বিল পাইতে মানে আমি বহুত কষ্ট করি আন্ডা মান্ডা বেশি করে ইন বানাই আনি দে, বুঝছিস না ফাহিম? আই যে কি রত্ন, আই যে মনে করে এই ফাড়ার এই আড়ুতলি গ্রামের কি রত্ন ইন একমাত্র চিনিবে তো হনসমত, যখন এই ফাড়ার মধ্যে পুলিশ বা র্যাব ঢুকবে আগে হবে যে সাংবাদিক লেঠা মিয়া কোথায়, তখন যাই আই যখন যাই হইম দে এক্সকিউজ মি আমি সাংবাদিক লেঠা মিয়া, তখন দেখিবা তারে কি সম্মান করে।
পুলিশ র্যাব আইব, তবে তোমার সম্মান করি পেলা নয়, তোমার অ্যারেস্ট করি পেলা। এই তোমারা যে এই টিভি ফলনা টিভি দশনা টিভি এর আসারা ফেললে হয়ে বুয়া কাঠ হদিন গলা লই লই এরে উড়ি উড়ি এর ইকে ইকে যাই যাই এর নিউজ করার বলি হয়ে হয়ে মানুষ হলে লুচ্চাই ফালতু আই আসারা বিনা কারণে মানুষ হলে হয়রানি করো, ইনকি মনে করছে তোমারা প্রশাসনের চকুন নপড়িবা?
এই জুনা মিয়া রত্ন নচিনে।
জি অ স্যার, ও স্যার ভালো হলে আজ চ্যানেল
কি হল হয়ে যায়
আই ন ও স্যার
হুম আচ্ছা
দ্বিতীয়া।
ও স্যার সাংবাদিক নির্যাতনের মামলা, সাংবাদিক নির্যাতনের মামলা দিয়া পড়ব স্যার।
আর
অনে অনে অনে
তেরা তো পার্সোনাল মানুষ, ইতার নামে হন মামলা নামে।
এই হন জনমত পার্সোনাল আছিলাম দাই তোর হন জনমত থই দি
জুনা মিয়া অবস্থা বড় সুবিধার না,
যাবেন না স্যার? ও স্যার কি সুবিধা না, ইবের নিউজ I করে দিম, ইবে পরকিয়ার দ্বারা হচ্ছে বলে হয় গর্ভবতী বলে হয় আই এখন গরম
আলার ফুয়ালা আইজ আইজ নিজের নিজের আইজ নিজের কিয়া করছি না পরে কি তোর শেষ করে
চিনো না। ও স্যার ও স্যার ও স্যার
দিয়া
তাড়াতাড়ি উঠতি।
নিউজ আমাদের মারে ফোন এই যে দূরে দূরে মারে
কি আলার ফুয়ালাল দেখো নে মান সম্মান ফতেগারে ফতেগারে করে ফেলার।
অসব দাও না তাড়াতাড়ি জানবা থেকে স্যার তিন কি এলে যাবো না হন খবর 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 না পাই।
আরে হন নিউজ না ফাই দিয়ে না,
হয় চ্যানেল তো বইতে বুঝু
চ্যানেল বই কেন যাইব, চ্যানেল নবইব। চাই চাই চাই
না কি কি চলে তো আবার।
নাম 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 আর তো একখানা।
আহা খবর হন কালেকশনের ব্যাপার স্যাপার না, খালি গণ গণ মুতানি গণ গণ মুতানি। উস্তাদ আর তো লাভ দেই তো আর চ্যানেল আর হামু তো নু আই দেয় না সা বেচুম আপনি না বাবা নালা তোমার পিছতে পিছতে আড়ি আড়ি ওই না।
উফ নিউজ নিউজের কোনো সমস্যা নাই, হিউজ পরিমাণ নিউজ এটা আছে।
হ্যাঁ ওই
এই বাঁশ গাছ লই নিউজ করা যায়, এই ফাড়ি ফাতালে নিউজ করা যায়, হত নিউজ করা যায়। এ ভাবি ইবে ইবে মন্ত্রীর মধ্যে বোমা।
ওই ওই ওই
এ এ ভাবি এই তুই আঙ্গুরে হাঁটকে লাগব আমা আবারও হাঁদের কি যাব।
নহতাই না হ না ওয়া
হিন্দু পাড়া ইসলামের শেষ করে দিয়ে।
এই এই জুনা মিয়া, নিউজ ফাই ফেলাই।
ওস্তাদ হ্যাঁ কি কি নিউজ ওস্তাদ?
হিউজ পরিমাণ ভিউজ হইব দে, এলে নিউজ ফাই ফেলাই।
তোর ওস্তাদ ইন একখান নিউজ হইলি।
হ্যাঁ কি নিউজ হইলে মানে তাড়াতাড়ি ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, এই সাইডে তো ধরো। হুম ঠিক আছে,
কাট অ্যাকশন।
ঠিক আছে না? পেকিং দেখা যায় না?
ঠিক আছে, পজিশন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আই অনরার বিনোদন সংবাদ না বিনোদন ন, আই অনরার সংবাদদাতা Leda Mia. আরা সাংবাদিক হইলাম তো জাতির চশমা। আরা কিন্তু অনরার সামনে নিত্য নতুন তত্তাজা আজ সংবাদ পরিবেশন করে থাকি। আজ এইরকম একখান গরম সংবাদ, আজ আর গরম সংবাদ হইল দে হিন্দু ফারা ইসলামের শেষ করে দিয়ে, হিন্দু ফারা ইসলামের ধ্বংস করে দিয়ে জাতির বিবেক জাগিয়ে উঠো। হ্যাঁ, অনরা যে যেতুন আসন প্রতিবাদ শুরু করে দেন। হ্যাঁ, আই এখন বর্তমানে হিন্দু ফারার মুখতুন Leda Mia হাওয়া থেকে পাওয়া টিভি।
কিরে
বদ্দা না, আসসালামু আলাইকুম বদ্দা।
লাহাপড়া নগরী নে মোবাইল খেলে গুতর দে।
বদ্দা একটা ইউটিউব সাইট দিব।
এ ইউটিউব সব দে।
জি বদ্দা।
কেন আর দেখ দেখ কেন নয় সাত গে নাটক সাই গো।
খালি এমবি হম আছে বদ্দা, মানে হতম বা মের যে বই।
হিন্দু ফারার মুখতুন আই আমরা সাংবাদিক Leda Mia হাওয়া থেকে পাওয়া টিভি।
ওরে ফাইমে।
জি বদ্দা।
ওরে আরে ইসলামের শেষ করে ফেলি দিয়ে বলে।
বদ্দা তুই একে দেখ আজ জেন তোমার জ্বালা ফেলেন তাহলে কি ফেলে ল বদ্দা।
চল কিছু লোক
ধরো বদ্দা ধরো।
ইয়েন আর দে। এ চল এ ব্যাক কোনো ডাক।
আইয়ো বদ্দা তাড়াতাড়ি আইয়ো আইয়ো।
চলো চলো।
এই লেখাপড়া সারিয়া খালি সারাক্ষণ মোবাইল লেখরে থাও।
আরে মোবাইল লো ফরি রইছি না, গো গুরুত্বপূর্ণ ভিডিও সাইজি।
এই কি গুরুত্বপূর্ণ খবর? চাই চাই
সব গো গুরুত্বপূর্ণ ভিডিও সাইজি।
ইসলাম রে ধ্বংস করে ফেলছে। এই হিন্দু পাড়া ইসলামের ধ্বংস করে ফেলছে। এই লাড়িলো লাড়িলো বেশি লাড়িলো এলো লো।
এই চল। চল।
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো।
কি হই রে?
হ্যাঁ
ওই হিন্দু ফারাত আর আর ইসলামের ধ্বংস করে ফেলিয়ে দে।
হ্যাঁ ভাই ভিডিও বানাইও পাইলাম তো।
তোমরা কি পাইছো?
আরা পাই দি ইউটিউব।
ভাই আরো ফেসবুকত পাই।
তোরা ফেসবুক পাই না?
ভিডিও বে পাই।
তইলি এন মিস হইতো না।
এটা কি লাভ কি আইও না।
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো, জালো জালো, আগুন জালো রে জালো,
না এনে মোটামুটি
দাও জালো রে জালো, জালো রে জালো,
রাখ।
এই রাখ না।
মাতব্বর সাহেব, ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা আগুন জ্বালাও আগুন জ্বালা হই খড়ে যেতে লাগবো।
আর দি হিন্দু ফারাত মধ্যে অঞ্চলা দিবার লাই।
ক্যা
হিন্দু ফারা বলে ইসলাম ওরে ধ্বংস করে দিয়ে শেষ করে দিয়ে।
ইসলামরে হিন্দু ভারত ধ্বংস করে দিয়ে কি কথা হল? আই মাতব্বর সাহেব লইয়ে আর তখন দত খাই তোনার আর তখন কিছু নদিলাম।
এই তোরা এই খবর হনে দিয়ে?
আর এই খবর পাই যে ইউটিউবে তুন।
আমি ফেসবুকে পাইছি, হিন্দু পাড়া ইসলামরে ধ্বংস করে দিছে।
ও আচ্ছা, তোরা তাহলে ইন ইউটিউব ফেসবুকের মধ্যে ভাই
হ্যাঁ।
দেখুন ইমাম সাহেব গা। আচ্ছা ইবা হন হন চ্যানেল হন চ্যানেলের মধ্যে ইবা ভাইউস?
আর আর ফারার গর্বিত সন্তান সাংবাদিক লেডা মিয়াতুন ফায়দি।
ওটা লড়াইয়া, ও লড়াইয়া সাংবাদিক হতো না হত।
ও স্যার
হ্যাঁ
চার চার চার।
এই লড়াইয়া, এই আরা এই কে কে
ও মাতব্বর সাহেব, আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওটা তুই সাংবাদিক কত ইয়স?
জি ও সাংবাদিক হয়ে গই ওই এখন মনে করেন আই অকল সমত মানে যে কোনো নিউজ আ হয়ে ফেলাই মনে করেন অনবর তিয়ালেই ফেলে এর রিপোর্ট করা থাকতাম।
মিনিট মিনিট স্যার, স্যার ওনার হতাই মারাত্মক কিন্তু স্যার।
তো সাংবাদিক হয়ে গই হিয়ান আমরা গর্ভবতী অন্তর হারা আর লই।
তোর লইয়ার গর্ভবতী খেয়ে আয় প্রেগনেন্ট কিনলে যাম?
প্রেগনেন্ট না মানে গর্বিত গর্বিত।
অনারা প্রতিক্রিয়া ব্যক্ত করন এত বড় সাংবাদিক অনারা এলাহাত ওইয়ে
গর্ভ। আচ্ছা ইয়েম কি সাংবাদিক লেডা মিয়া হাওয়া থেকে পাওয়া টিভি ওটা লড়াইয়া তুই তাহলে খবর ইন হাওয়া তুন হাওয়া থাকবে।
না না মনে করো না এই গ্রামগঞ্জের মধ্যে ঘুরি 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 এর নিউজ সংগ্রহ করি নিউজ সংগ্রহ করি রাতিয়া যাই এর বেগিন একের পর এক মানে ফেসবুকত ইউটিউবের মধ্যে আপলোড করে দিই।
আচ্ছা তো ওই যে হিন্দু ভাড়ার মধ্যে যে ইসলামের শেষ করে দিয়ে ইয়েম কি সূত্রে ফালি?
হিন্দু ভাড়া ইসলামের শেষ করে দিই। ও এই একটা আর নিউজ দি আর ফারার মধ্যে ওই যে মন্টু মিয়ার বউ হ্যাপি ভাবি, ওই তো হ্যাপি ভাবি, ও হ্যাপি ভাবি কি কি কি
ওইলা খবর বানাই তো আরা।
ও ইবে না
জি
আসসালামু আলাইকুম।
ও মন্ত্রী বউ কি ব্যাপার ঘটনা কি?
জি
তুমি বলো হইয় যে ও লেডা মিয়া সাংবাদিকরে যে হিন্দু ভাড়ার মধ্যে ইসলামের ধ্বংস করে দিয়ে শেষ করে দিয়ে।
কি হন মাতব্বর সাহেব, ইমাম সাহেব, আই তাইলে হন হতা ন হই।
কি রে ভাবি আই এদে আর ওই চিত্রগ্রাহক আর হন নিউজ না ভাই আর ইয়ন্তি বউ টেনশন পড়ে গই আর সামনে তুই আর দেবের সময় তো হইও দে আহতে ভাবি তুই এঙ্গরে হা দরকার তো তুই হইলা দে ইন্দু ভাড়া ইসলামের শেষ করে দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে বিষয়ে নেইলে ন, বিষয় দে মাতব্বর সাহেব, আর বাইবে আর বাইবে হিন্দু পাড়া সন্তোষে নাই।
হ্যাঁ।
ইটা তুন টিয়া পাঁচ হাজার আইনেন বছর খানিক আগে।
হ্যাঁ।
ইতারা টিয়াইন তো ফেরত ন দে, বরঞ্চ আই নিজত তুন টিয়াইন দিয়ে তারা বহুতবার ফাটাই, ইতে টিয়াইন ন দে। আজ হিন্দু পাড়া দিয়ে আইয়ের উদ্দ সন্তোষী তারা ফাইয়ে ফাইয়ের উদ্দ ইতে টিয়া খুঁজছে, ইতে তো টিয়া ন দে ন দে, উল্টো বলে সন্তোষের ঘর দুয়ার জ্বালাই দিব, এ তালে ধরে দুঃখী দিয়ে আই যাবে সমত বাইবি দিয়ে আর বাইরে তারা মারি ফেলার, কিন্তু দেই দি এ বদমাস যত বদমাস আর বাইবে দুঃখে কম করছে।
ও আচ্ছা, এই ঘটনা, এই ঘটনারে তুই একবারে মানে হিন্দু হলে ইসলাম শেষ করে ফেলাই এরকম একটা নিউজ করে দিয়ে রে।
জি
হিন্দু হলো হইতে না, হিন্দু ফারা ইসলামের শেষ করে দিয়ে ধ্বংস করে দিয়ে।
বুঝছি তো, ইয়ার তুই কালার দিয়ে রে এন সুন্দর করি রে গুজত দে, যাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে মতন।
আরা সাংবাদিক হল নিয়ম হইল ভিতরে জিনিস গই সামনের হেডলাইন এন খুব অ্যাট্রাকটিভ দেওয়া পরে।
আচ্ছা আ বুঝছি, ওই তুই এটা ক্যামেরা গুলো দেখি। আচ্ছা চাই চাই চাই, ওটা ইবে কি,
ইবে ক্যামেরা ক্যামেরা।
ওটা ইনকি রেকর্ড করা হতো না?
হুম আয় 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 রেকর্ড রেকর্ড চ্যানেল যাব দে।
ইয়েন তোর কার্ড না?
ইন আর কার্ডের এই পদবি পদবি।
ও ইমাম সাহেব, ইয়েন তার কার্ড বলে নামুনো হাওয়া থেকে ফাওয়া টিভি।
জি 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 জি
কার্ড নাম্বার হল যে আটশো বিশ, তার নাম হল যে জুনা মিয়া, তে হল যে ছিদ্র গ্রাহক।
আয় ইল্লে জি ঠিক কই হজুন।
মাতব্বর সাহেব আসলে এন হইল ওই ছাপাখানার ভুল, লিখে দিলাম তো চিত্রগ্রাহক, ইতে লিখে ফেলাই দে ছিদ্রগ্রাহক।
এটা ঠিকই লেখকে, এটা সাবাখানার মধ্যে বললো হয়, তোরা তো চিত্র অলদ না, তোরা সিদ্ধ করি দে।
আমি এনাকান্তে কারণ মানুষের হাত ছিদ্র হন্দি করে ফেলাই নিজেরাও না জানি না।
এই হতাহম হইস, হতাহম হইস, বেশি মাতস বেয়াদব তুই, খালো হতাহল কইতার না।
ঠিক আছে উস্তাদ।
বেয়াদব পোয়া।
তার পিছে দেখি লেখকে আইডেন্টিফিকেশন আমার বাবা বহুত কিছু লিখকে, হাওয়া থেকে ফাওয়া টিভি। ইবে তোর অ্যাড্রেস না, বুতের গলি, আজগবি স্কুলের নিকটে, জামাই বাজার, শরৎকিয়া, চট্টগ্রাম।
জি জি
বাহ বাবা। আর তোরার এই এই টিভি সম্পাদকের নাম হল যে ডাঙ্গা ফেসাদ চৌধুরী সম্পাদক। বাহ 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 বাহ।
বিশাল বিশাল।
দ দ দ ইয়ার এটা দুলাই না, ইয়ার ফকড় হইতে রাখ, আর ইয়ে মাইছে দেবে আবার গিয়া ওটা লাড়াবি।
জি
তোরা সাংবাদিকতা কর কেন এইভাবে উত্তেজনা ফাড়ায় ফাড়ায় উত্তেজনা সৃষ্টি করে দিও, বুয়া নিউজ দিদি।
না
আর ও জনগণ তোমারা এনে হিন্দু ফাড়ার মধ্যে ইসলাম ধ্বংস করে ফেলাই, এইসব কথা উনি মাত্র তোমারা ইয়া সঠিক বিচার নকরে ইয়া এই এই নিউজ করে তো নাই বাংলাদেশ টেলিভিশন বা রাষ্ট্রীয় হন টেলিভিশন বা রাষ্ট্রীয় নিবন্ধিত হন টেলিভিশন এই খবর প্রকাশ হইয়ে কিনা, রেডিওত প্রকাশ হইয়ে কিনা, বা বিবিসি বা অন্যান্য হন ইন্টারন্যাশনাল রেডিওত হন প্রচার হইয়ে কিনা, ই নচাই ই নজানি এলাকা চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করি চেয়ারম্যান মেম্বারের জিজ্ঞাসা ইতার জানি সত্যতা জানি, তারপরে মিছিল মিটিং করে দরকার হলে হিন্দু ভাড়া যাই আক্রমণ করতে হ্যান করতে না।
জি
আজগবি খবর ফেসবুক অথবা ইউটিউব হনমিক বুয়া গুয়া চ্যানেল পাইও যাইয়ারে এনে তোমার মাথা গরম করিয়ারে এনে বাড়িঘর ফুরে দিবে বলে ইয়ারে এইভাবে তুমি দিও। ইন এই ইন বালানো এই ইন খুব অন্যায়। এনে বুড়োর করে একটা নিউজ এনে ফেসবুকত থাকিও গই, ইউটিউবের মধ্যে ভাগিও গই, এনে দৌড়া দৌড়ি মার পিট দাঙ্গা হাঙ্গামা করি দেহের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করি আরে এই অশান্তি সৃষ্টিকরণ ইন খুব খারাপ।
মাতব্বর সাহেব অবশ্যই নেই। আর আর ফলে আজকে যা করেন কিছু ভালো করে কিছু খারাপও করে, কিন্তু আত্মশুদ্ধি বেললাই। আর আর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হইয়ে দেখি হইতেন না, ইসলাম শান্তির ধর্ম, প্রত্যেক প্রত্যেক যার যার ধর্মরে শ্রদ্ধা করতে হই, সম্মান করতে হই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বিদায় হজর বাসন মিটিং হইলে খনিকের ধর্মরে সাবাই দিত মানা করছি, হ্যাঁ, এবং প্রত্যেক ধর্মরে শ্রদ্ধা করতে হই।
জি জি জি
এবং আরা যারা এই বিভিন্ন ধর্মের লোক আছে যাতে শান্তি সার্বজনীনভাবে যাতে আগাই যেতে পারি, ভালোবাসিতে পারি, মানুষের পাশে থাকতে পারি, ইবেন মধ্যে ধর্মের ঐকান্তিক ভালোবাসা।
জি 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 জি
জি
হ্যাঁ, সুতরাং আরাতে বেগুনতে সার্বজনীন ভালোবাসার মাধ্যমে প্রত্যেক ধর্মের শ্রদ্ধা করছুম, সম্মান করছুম। আর আর ফলতে কিনা আরাতে মসজিদের মধ্যে বিভিন্ন মিটিং মিছিলের মধ্যে আরাতে বয়ানে কিন্তু অন করিব।
জি।
ওটা লড়াইয়ে সাংবাদিক হল যে জাতির বিবেক। এই তোরার মতো কিছু বুয়া সাংবাদিক বুয়া সাংবাদিক চারিদিকে গজাই উড়ি আরে এই সাংবাদিক হল অনেক সাংবাদিক গিয়ে গই ইতারা সংবাদপত্রের মধ্যে সঠিক সংবাদ নদিয়ারে ইয়েলো জার্নালিজম মানে হলুদ জান সাংবাদিকতা করি আরে ইতারা এই সাংবাদিক নামের কিছু কিছু সাংবাদিকরে একবারে পুরা কলঙ্কিত করে ফেলে। অতএব মানুষ সাবধান, তোরাও সাবধান হয়ে যাবে। সাংবাদিকতা গ্রহণ করলে সঠিক তথ্য মানুষের হাতে তুলে দিবি, তুলে ধরবি, তাহলে ইয়ান মানুষ পাইয়ারে সঠিকভাবে পদক্ষেপ লইতে দিবি। আজ তো নয় বুয়া সাংবাদিকতা বাদ দিবি তো।
জি জি জি, মনে করেন এখন লতি বাদ দিয়ে ফেলাইলাম।